শুভ নববর্ষ। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। চলে আসলাম অনেক দিন পরে তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে খুব কমন এবং খুব টেস্টি একটা রেসিপি নিয়ে আসলাম এই গরমে। সবাই একবার করে ট্রাই করতে পারো, দেখেই বুঝতে পারছো আমি আজকে একটা মাছের রেসিপি তৈরি করতে যাচ্ছি। ভীষণ মজার এবং ভীষণ টেস্টি এবং ট্রেডিশনাল একটা রান্না। কিন্তু ওই যে কথায় বলে না, এক একজনের হাতের টেস্টই অন্যরকম। আমরা তো খুব মজা করে এই রেসিপিটা খাই, তোমরাও একবার ট্রাই করো। দেখো কি নিয়েছি, নিয়েছি বেশ বড় বড় সাইজের মাগুর মাছ, কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। একটু লেবু দিয়ে ধুয়ে নিয়েছি যাতে কোনো উটকো গন্ধ না থাকে। তারপরে হলুদ লবণ মেখে মাছটা সরিষার তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। সরিষার তেলটা খুব ভালো করে কড়াইতে গরম করে নিয়ে তারপরে মাছটা ছেড়ে এরকম তেলের ভেতরে উল্টে পাল্টে নিয়ে তারপরে মাছটা ভাজবো। এই মাছ কিন্তু খুব ছেটে, এত বেশি তেল ছেটে গা হাত পা পুড়ে যায়। তোমরা অবশ্যই কিন্তু ঢাল ব্যবহার করো, মানে একটা ঢাকনা দিয়ে সামনে রেখে তারপরে মাছটা ভেজো, সারা গা কিন্তু দাগ হয়ে যায়। যাই হোক, একটু সাবধান করে দিলাম, সবাই জানো, তারপরে একটু সাবধান করা আর কি। এই মাছটা, এই মাছ আজকাল প্রায় মাছই দেখি ফোটে, এত বেশি তেল ছোটে মাটে, মানে রান্না করতে গেলে বিরক্ত হয়ে যাই আমি। মাছটা দেখো এইভাবে লাল লাল করে সুন্দর করে সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর সরু সরু করে লম্বা করে আলু কেটে নিয়েছি। এক একটা মাঝারি সাইজের আলু চার টুকরো করে নিয়েছি লম্বা করে। মাছটার মতো লম আলুগুলো যদি সাইজ মতো কোটা হয় দেখতেও ভালো লাগে, আর দেখতে ভালো হলে নিশ্চয়ই খেতেও ভালো হয়। বাকি মাছগুলো আমি এপিট ওপিট করে এভাবে ভেজে নিচ্ছি। আমি আজকে চলে আসছি আমার চ্যানেল Dipa's Cooking থেকে। যারা চ্যানেল থেকে আমার রান্নাটা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। যারা পেজ থেকে ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে সাথে থেকো। ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবে, কোনো রিকোয়েস্ট থাকলে জানাবে, কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে জানাবে। আর হ্যাঁ, তোমরা কে কীভাবে এই মাছটা রান্না করো সেটা নিশ্চয়ই জানাতে ভুলো না। দেখো সমস্ত মাছগুলো এভাবে ভেজে তুলে নিয়েছি। এবার এতে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা একটু ভাজা হয়ে গেলে এখানে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব। দিয়ে আলুগুলো সুন্দর করে তেলের ভিতরে ভেজে নেব। আমি রান্নাটা করার জন্য একদম সদ্য একটা মশলা বেটে নিয়েছি, যাতে আছে জিরা, শুকনো লঙ্কা, একটা টমেটো আর একটু পেঁয়াজ। তোমরা চাইলে রসুন যারা খাও তারা দিতে পারো, আমিও মাঝে মাঝে দেই, কিন্তু আজ আর দেইনি। একটু ধনে গুঁড়ো দিয়েছি, সাথে দিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেলে মশলাটা এর ভিতরে দেব। আলুটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে।
আলুটা হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে যে মশলাটা আমি করে রেখেছি তোমাদের দেখাবো, সেই মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষাতে হবে। এই রান্নাটার মূল বৈশিষ্ট্য হচ্ছে সুন্দর করে কষিয়ে নিয়ে ঝোলটা নিভু আঁচে ফুটিয়ে নিতে হবে, তবে এই রান্নার অরিজিনাল টেস্টটা পাওয়া যাবে। দেখো আমি বেশ খানিকটা মশলাই দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচের একটু বেশি হবে, যেহেতু পেঁয়াজ টমেটো ছিল পরিমাণটা একটু বেশি। আর এই মাছটা একটু গা মাখা ঝোল হবে, এজন্য একটু মশলাটা বেশি যাবে। মশলাটা টাটকা যদি বেটে নেওয়া যায় ভীষণ টেস্ট হয় রান্নায়, সবাই আমরা জানি। আমিও ঠিক তাই করেছি, টাটকাই বেটে নিয়েছি, ফ্রিজের মশলাটা আমি দেইনি। টাটকা মাছ একদম ফ্রিজে রাখিনি, সেই মাছটা যদি এভাবে রান্না করে নেওয়া যায় ভীষণ মজার লাগে খেতে। দেখো মশলাটা আমি খুব একদম নিভু আছে সুন্দর করে তেলের উপরে ভেজে নিচ্ছি। মশলাটা একদম লাল হয়ে আসছে। দেখো খুব সুন্দর করে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম জল দিয়ে দিলাম। রান্নায় গরম জল দিলে টেস্ট খুব ভালো হয়, আমরা সবাই জানি, সেই জন্য গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ঝোলটা দেওয়ার সাথে সাথেই ফুটে উঠেছে। এবার আমি ভালো করে একটু ঝোলটা ফুটিয়ে নেব, তারপরে মাছটা দিয়ে দেব। আলুটা অনেকক্ষণ ধরে ভাজার কারণে আলুটাও এইট্টি পারসেন্ট সেদ্ধই ছিল, ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছ আর আলু একসাথে ঝোলের ভিতরে দিয়ে একদম মিডিয়াম লো ফ্লেমে আমি ঝোলটা অনেকক্ষণ বসে ফুটাবো। এই রান্নাটার মূল বৈশিষ্ট্য হচ্ছে তুমি মশলাটা আর ঝোল আলুর সাথে কতক্ষণ রাখলে বা কতক্ষণ ধরে রান্না করলে এটার উপরে এই টেস্টটা নির্ভর করবে। রান্না তো সবাই আমরা কম বেশি করি, কিন্তু তাড়াহুড়ো করে যদি এই মাছটা এভাবে জোরে জাল দিয়ে ফুটিয়ে নিয়ে ঝোল শুকিয়ে নামিয়ে ফেলা হয়, এই মাছের টেস্টটা সিক্সটি পারসেন্টই কম মনে হয়। কিন্তু এভাবে যদি নিভু জালে ঝোলটা আলুটা সুন্দর করে তেলের সাথে মশলার সাথে মিশা মিশিয়ে একাকার হয়ে যায়, মাছের টেস্টটা অসম্ভব ভালো হয়, অসম্ভব ভালো। আমি সামান্য একটু গরম মশলা গুঁড়িও দিয়ে দিয়েছি, সেটা স্কিপ করে গেছি হয়তো, তোমরা একটু দিয়ে নিও। আর যদি মনে করো যে দিবে না, কোনো সমস্যা নেই, এমনিতেই ভীষণ টেস্ট হয় মাছটা। সদ্য বাটা মশলা গরম মশলা না দিলেও চলে। দেখো মাছটা একদম গা মাখা ঝোল হয়ে গেছে। আর একটু ঝোলটা ফুটিয়ে নেব। তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিলাম, দিয়ে এবার একদম গা মাখা করে ঝোলটা আমি নামিয়ে নেব। তোমরা যারা নিয়মিত আমার রান্নাগুলো দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল্যবান মতামত দিয়ে সাথে থাকবে। আর অবশ্যই কোনো ভুল ত্রুটি হলে আমাকে জানাবে, কারো কোনো অনুরোধ থাকলে জানাবে। আর সবসময় পাশে থেকো, সবাই সাপোর্ট করো।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে যদি এরকম ঘরোয়া রান্না করে নেওয়া যায়, ট্রেডিশনাল রান্না, খেতেও ভীষণ ভালো, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখো আমি সার্ভ করে নিয়েছি গরম ভাতে রান্নাটা ট্রাই করো, ভীষণ মজা লাগে খেতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথেই থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।